বিরাট ফেঁসে গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজনীতিতে কি না হয়, বিতর্ক একেবারে চরমে। রাজভবনে বোম স্কোয়াড, সিআরপিএফ এবং কলকাতা পুলিশের অভিযান কে ডেকেছেন? স্বয়ং রাজ্যপাল সিভি আনন্দ বোস ডেকেছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, সিভি আনন্দ বোস একটা কথা বলেছিলেন, মন্তব্য করেছিলেন যে বাংলায় ভোট ব্যালটে হোক, বুলেটে নয়। কিন্তু পরবর্তী সময়ে শনিবার চুঁচুড়ায় এক IT সেলের সম্মেলনে, সেখানে কর্মসূচিতে, IT সেলের কর্মসূচিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের অত্যন্ত অভিজ্ঞ নেতৃত্ব, তিনি বলেছেন যে রাজ্যপাল নাকি ব্যালট ভোট নিয়ে মন্তব্য করতে গিয়ে বা সেই পরিপ্রেক্ষিতে তার যে মন্তব্য, রাজ্যপাল নাকি রাজভবনে বসে বিজেপির এক একজন গুন্ডাদেরকে ডাকছে, হাতে বোমা দিচ্ছেন, পিস্তল দিচ্ছেন, আগ্নেয়াস্ত্র দিচ্ছেন, যেমনটা তার বক্তব্য, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এবং বলা হচ্ছে নাকি তৃণমূলদের, যারা তৃণমূল করে তাদেরকে মেরে এসো, এই ধরনের একটা বক্তব্য যার অর্থটা এইরূপ দাঁড়ায়। তারপরেই আজকে হুলস্থুল কাণ্ড ঘটে যায় রাজভবনে। রাজ্যপাল সিভি আনন্দ বোস কলকাতা পুলিশকে, সিআরপিএফকে এবং বম স্কোয়াডকে ডাকেন এবং রাজ্য রাজভবনের অন্দরে কোথাও কি কোনো আগ্নেয়াস্ত্র রয়েছে সেটা পরীক্ষা করার জন্যই ডাকা হয়। আসলে রাজ্যপালের যেটা করতে চাইছেন বা রাজ্যপালের যেটা বক্তব্য, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা মন্তব্য করেছেন সেই মন্তব্য যদি সত্য হয় তাহলে অবশ্যই রাজভবন থেকে আগ্নেয়াস্ত্র পাওয়া যাবে, আর যদি না হয় তাহলে শুধুমাত্র রাজনীতি করার জন্য তিনি যেভাবে মন্তব্য করছেন, রাজ্যপালকে বদনাম করছেন, তার জন্য রাজ্যের মানুষের কাছে তাকে ক্ষমা চাইতে হবে। এবং পরবর্তীতে রাজ্যপাল যদি চায় কোনো আইনি পদক্ষেপও নিতে পারে। এবং রাজনৈতিক মহলের দাবি যে বিরাট ফেঁসে গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মুহূর্তে ঘিরে ফেলেছে সিআরপিএফের জওয়ান রাজভবন এবং নেমেছে বম স্কোয়াড। একবারে তোলপাড় কাণ্ড হচ্ছেটা কি? রাজনীতি কি এই পর্যায়ে যেতে পারে? ভাবনায় বা চিন্তায় রাজ্যের মানুষ। ইতিমধ্যেই চর্চা চলছে বাজারে, হাটে, মোড়ে, চায়ের দোকানে, রাস্তায়। কি হচ্ছে পশ্চিম বাংলায়? বন্ধুগণ, আপনাদের কি মনে হচ্ছে ফেঁসে যাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, নাকি সব কিছুই রাজনীতি? রাজনীতিতে সব সম্ভব। এই যে তর্ক বিতর্ক বিতর্ক মন্তব্যের, এই যে মন্তব্যের সংঘাত শেষ পর্যন্ত কি আইনি পথে যাবে? বিপদে পড়তে পারে কি শাসক দল তথা শাসক দলের নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়? সত্যি সত্যি কি রাজ্যপাল রেগে গেছেন, নাকি শুধুমাত্র জনগণের টাকা অহেতুক খরচ করা হচ্ছে? এই যে পরীক্ষা হবে, সার্চ হবে রাজভবন, এখানে যদি কিছু একটা অর্থের ব্যয় হয়, সেই অর্থটা কার? জনগণের। আপনারা যদি দেখেন পঞ্চায়েত থেকে শুরু করে নবান্ন পর্যন্ত, জেলা পরিষদ থেকে শুরু করে ব্লক, প্রতিটি জায়গায় যেভাবে জনগণের টাকার নয়ছয় হচ্ছে, তার জন্য কি নেতৃত্বরা, শাসক দল, বিরোধীরা, রাজনৈতিক দল দায়ী নয়? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতেও আপনাদের কি প্রতিক্রিয়া অবশ্যই আমরা জানতে ইচ্ছুক, রাজ্যের মানুষ জানতে ইচ্ছুক। অবশ্যই আপনাদের প্রতিক্রিয়া আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.